এই ভিডিওতে আমরা Queue data structure সম্পর্কে জানবো। এটা স্ট্যাকের মতো ইম্পর্টেন্ট একটা টপিক। তো মাঝে মাঝেই আমাদের এই Queue data structure ব্যবহার করে প্রবলেম সলভ করা লাগে। তো আমরা প্রথমে কিউ এর থিওরিটা বুঝবো, তারপর আমরা নেক্সট ভিডিও থেকে সরাসরি ইমপ্লিমেন্টেশন বা প্র্যাকটিক্যালে যাব। তো খেয়াল করেন, একটা উদাহরণই যথেষ্ট Queue data structure বোঝার জন্য। ধরেন যে টিকিট কাউন্টার আছে এখানে একটা, যেখানে টিকিট সেল করা হচ্ছে, ঠিক আছে? একজন মানুষ এখানে টেবিলে বসে টিকিট সেল করতেছে এবং আমরা জানি টিকিট কেনার জন্য মানুষজন লাইন ধরে দাঁড়িয়ে থাকে এখানে, তাই না? তো আমরা চার পাঁচটা মানুষ এঁকে নিচ্ছি, খেয়াল করেন। তো টিকিট কাউন্টারে কি হয়, প্রথমে যে মানুষটা আসে সেই তো সার্ভিস পায়। জেনারেলি ধরেন যে কোনো নেতা না, তাহলে কি হবে, যে প্রথমে আসছে সেই সার্ভিস পাবে। এ প্রথমে আসছে, তো এটাকে আমরা জেনারেলি বলি ফার্স্ট ইন, তাই না? প্রথমে আসছে এবং সেই প্রথমে সার্ভিস পাবে, তো ফার্স্ট আউট। আর এ কখন আসছে, এ কিন্তু লাস্টে আসছে, লাইনে লাস্টে দাঁড়ায় আছে, লাস্ট ইন, এবং উনি কিন্তু লাস্টে সার্ভিস পাবে, লাস্ট আউট। তো এই Queue data structure এটাই যে সিরিয়াল ধরে একটার পর একটা আসে এবং যে আগে আসে সেই আগে সার্ভিস পায়, এটাকে আসলে কিউ বলে। তো এটাকে আপনি বলতে পারেন কিউ অফ পিপল, তাই না? তারপরে এরকম কিউ কিন্তু আরও অনেক কিছুই আপনি চিন্তা করতে পারেন বিভিন্ন জায়গায়, যেখানে প্রথমে যে আসছে সে সার্ভিস পাইছে। তো যাই হোক, আপনি এই Queue ডেটা স্ট্রাকচারকে আপনি সংক্ষেপে কিন্তু FIFO বলতে পারেন। বুঝতেই পারছেন এখানে ফার্স্ট ইন ফার্স্ট আউট, সেটাকে আসলে বলা হয় FIFO. আর এখানে যদি লাস্ট ইন লাস্ট আউট এটাকেও আপনি চিন্তা করেন, সেক্ষেত্রে এটা লিলো হবে। যদিও এইটা কোথাও আপনি লেখা দেখবেন না, তো লিলো বলার দরকার নাই, আপনি সবসময় বলবেন FIFO, first in first out. আর স্ট্যাকে কি ছিল, লিফো, তাই না? লাস্ট ইন ফার্স্ট আউট, যে লাস্ট ইনসার্ট হয়েছিল সেই কিন্তু প্রথমে মানে আউট হয়েছে, সেখান থেকে ফার্স্ট আউট হয়েছে। ওকে, তো এই হচ্ছে আমাদের Queue data structure. তো এটাতে আমরা প্রবলেম সলভ করব। এখন ঘটনা হচ্ছে যে স্ট্যাকের মতো যে অপারেশনগুলা, মানে স্ট্যাকে যেমন অপারেশনগুলো আছে, সেখানে পুশ করা, তারপরে স্ট্যাক থেকে পপ করা, তাই না? তারপরে স্ট্যাকের টপ এলিমেন্ট, যেটা জেনারেলি টপ বলা হয়, তারপরেও আমরা সেটাকে পিক বলছি, কারণ টপ নামে আলাদা একটা ভ্যারিয়েবল ছিল, তো এই কারণে ওটাকে আর টপ বলি না, এটা পিক বলছি। অন্যান্য জায়গায় দেখবেন যে ওটা পি টপই বলা আছে। তো যাই হোক, পুশ ছিল, পপ ছিল, টপ ছিল, এরকম ছিল। এখন কিউতেও এরকম অপারেশন আছে। কিউতে অপারেশনের নাম হচ্ছে আপনার N Q, N Q, right? N Q মানে কি? এন কিউ বুঝতেই পারছেন, আমাদের কিউতে এলিমেন্ট ঢোকানো। যেমন এটা এই লোক যখন আসছে সেটা হচ্ছে এন কিউ হয়েছে, তারপর ইনি আসছে তো এটা এন কিউ হয়েছে, তাই না? তো সিরিয়ালে আছে। তারপরে এন কিউ এর পরে ডি কিউ, অর্থাৎ আমাদের কিউ থেকে একটা একটা করে বের করে নেওয়া। তো ইনি প্রথমে ডি কিউ হবে, তারপরে ইনি ডি কিউ হবে, তারপরে এখানে হবে, এরকম করে চলতে থাকবে, ঠিক আছে? তো ডি কিউ নামে আলাদা একটা ডেটা স্ট্রাকচার আছে, ওইটা আমি পরে বলবো, ওটাকে ডাবল এন্ডেড কিউ বলা হয়। তো ডাবল এন্ডেড কিউ সম্পর্কে এখন কিছু বলতেছি না। এখন আমরা ডি কিউ বলতে বুঝি যে মানে সিরিয়ালে একটা একটা করে সার্ভিস পাওয়া, আর এনকিউ মানে কি ওই লাইনে একটা একটা করে রাখা, ঠিক না, কিউতে অ্যাড করা। তো এনকিউ ডিকিউ হইলো। এছাড়াও আরও কিছু অপারেশন আমাদের লাগে, যে আমাদের কিউটা এমটি কিনা, যেমন আমরা ওই সময় চেক করছি স্ট্যাকটা এমটি কিনা, তাহলে আমাদের is MT function লাগবে, is MT এই ফাংশনটা লাগবে। তারপরে সাইজ লাগবে, তাই না, যে এখন কয়টা এখানে মানুষ দাঁড়ায় আছে লাইনে। তারপরে এটা ফুল কিনা, ঠিক আছে। তো ফুল কিন্তু জেনারেলি লাগে না, যেটা বলতেছিলাম স্ট্যাকের ক্ষেত্রেও কিন্তু লাগে না। মানে স্ট্যাকের আমরা তো কি ইমপ্লিমেন্ট করছি সেখানে ফিক্স সাইজ স্ট্যাক, তাই না, মানে অ্যারে বেসড করছি, তো তো অ্যারে তো ফিক্স সাইজ। তো আমরা যখন অ্যারেটাকে ডাইনামিক অ্যারে কনভার্ট করব তখন কিন্তু ওই স্ট্যাকে যত খুশি এলিমেন্ট অ্যাড করা যাবে। তো আমরা যেহেতু এখন কিউটাও দেখবো কিসে, অ্যারের সাহায্যে, মানে স্ট্যাটিক অ্যারে, তো সেই হিসাবে কিউ এরও সাইজ কিন্তু ফিক্স থাকবে। পরবর্তীতে আমরা যখন শিখব যে ডাইনামিক অ্যারে দিয়ে কিভাবে কিউ ডিজাইন করে বা লিঙ্ক লিস্ট দিয়ে কিভাবে কিউ ডিজাইন করে, তখন আমাদের এটা ডাইনামিক সাইজ হয়ে যাবে, আমরা ইচ্ছা মতো অ্যাড করতে পারবো। তার মানে তখন আর ফুল এটা চেক করার দরকার নাই, এলিমেন্ট যত দিবেন ততই ধরবে মোটামুটি, ঠিক আছে। তো আমাদের এখন আপাতত কাজ চালানোর জন্য is full function লাগবে, যে যতগুলো আমাদের সাইজ দেয়া আছে তার থেকে বেশি হয়ে যাচ্ছে কিনা, তো সেটা তো আমরা রাখতে পারবো না। তো এনকিউ অ্যাড করা, ডিকিউ সেই কিউ থেকে বের করা, এমটি কিনা, তারপরে কতটা আছে সাইজ এবং ফুল কিনা, যতজন ধরতে পারে ততজন আছে কিনা। তো এই হচ্ছে মোটামুটি কিউ এর আইডিয়া। তো আমরা নেক্সট ভিডিও থেকে কিউ ইমপ্লিমেন্ট করা শুরু করব।